আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন হয়তো পরবর্তী দেখবেন, সবাইকে আমার অন্তর ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সাথে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় গ্রেটফুল লিডারকে, যিনি আমাকে আজকের এখানে একটু কথা বলার সুযোগ করে দিয়েছে। আসলে আমার সংক্ষিপ্ত পরিচয়টা যদি একটু তুলে ধরি, যে আমি ডিএক্সএন বিজনেসটা হচ্ছে দুই হাজার একুশ সালের মে মাসে শুরু করি। আর আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আসলে আমি যখন এই বিজনেসটা শুরু করি তখন কিন্তু আমি সাধারণত একটা চায়ের দোকানে জব করতাম, প্লাস সেখান থেকে কিন্তু ষোলো সতেরো ঘন্টা ডিউটি করার পরে এই বিজনেসটা কন্টিনিউ করি। আলহামদুলিল্লাহ ডিএক্সএন জার্নিতে আমার প্রথম তিন মাস স্টার এজেন্ট কমপ্লিট করি এবং ছয় মাস স্টার রবি এবং টোটাল এক বছর তিন মাস স্টার ডায়মন্ড পজিশন অর্জন করে ওই তিন মাস পর থেকে চার মাসের মাথা থেকে কিন্তু ফুল টাইম এটার মাধ্যমে ফ্রিডমে আছে। অলরেডি এক বছর কিন্তু পার করে ফেলছি ফ্রিডম লাইফ। তো টোটাল বর্তমানে আমার আড়াই বছর এই ডিএক্সএন জার্নিতে। তো এখানে একটি মেসেজ আমি আপনাদেরকে বলবো, দেখেন আমার বয়সটা কিন্তু বর্তমান হচ্ছে চব্বিশ এবং অলরেডি এক বছর আগে কিন্তু আমি চাকরি থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি, অর্থাৎ তেইশ বছর বয়সে। আমি মনে করি যে এমন কোনো প্রফেশন বা এমন কোনো জায়গা কিন্তু নেই যেখানে মানুষ তেইশ বছর বয়সে আপনি ফ্রিডম হতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর মাধ্যমে অলরেডি এক বছর ধরে কিন্তু আমি ফ্রিডম লাইফে আছি। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, হয়তো আমরা প্রত্যেকে এই সিস্টেম থেকে সফলতা অর্জন করতে চাই, তবে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো যে আসলে আমি যে পরিচয়টা প্রথমে দিচ্ছি যে একটা চায়ের দোকানে জব করার পাশাপাশি যে আমি এই বিজনেসটা কন্টিনিউ করছি এবং আমার শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাত্র ক্লাস ফোর পর্যন্ত। তো এই যোগ্যতা নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার একটা সিকিউরিটি গার্ডের চাকরি নেওয়ারও কিন্তু ক্ষমতা থাকে না। আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর সুবাদে কিন্তু ইন্টারন্যাশনালি বিজনেস করার সুযোগ পাচ্ছি। তো এই সুযোগটা প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আছে, স্টুডেন্ট, চাকরিজীবী, প্রবাসী, আমি মনে করি প্রত্যেকটি মানুষের জন্য এই ডিএক্সএন থেকে সেই সুযোগটি আছে। যদি আপনি এটাকে গ্রহণ করে এখানে বিশ্বাস করে লেগে থাকতে পারেন, এখান থেকে আপনি অর্জন করার জন্য কাজ করতে পারেন, তাহলে অবশ্যই কিছু হবে। আর অলরেডি যারা যুক্ত আছেন, যারা যুক্ত নেই, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ডিএক্সএন সিস্টেমটাকে বোঝার চেষ্টা করেন, কারণ এখানে আপনার হারানোর কোনো কিছু নেই, আপনি পাওয়ার অনেক কিছু কিন্তু পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা অলরেডি এটার সাথে যারা যুক্ত আছে বাট তারপরে অনেকে আমরা এখান থেকে সফল হতে পারছি না, তাদের উদ্দেশ্যে আমি শর্ট মেসেজে একটু বলতে চাই যে আসলে স্বপ্ন যদি শুধু দেখেন তাহলে হবে না, এই স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে কাজ করতে হবে। হয়তো আমি আমার যে বিষয়টি বললাম, দেখেন এক বছর তিন মাসে আমি এখান থেকে ফ্রিডমে আসলাম। তো এই এক বছর তিন মাসে কিন্তু আমি অলরেডি একেবারে যে ইজি ভাবে এখানে ফ্রিডম হয়ে গেছে বিষয়টা কিন্তু তা নয়। আপনাদের এই বিজনেসটা শুরু করার পরে যে বিভিন্ন বাধাগুলো আপনাদের সামনে হয় বা বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, ঠিক একই রকম বিষয়গুলো কিন্তু আমার ক্ষেত্রে অথবা আমাদের যে সকল লিডাররা আজকে এই সিস্টেম থেকে সফল, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো ছিল, অর্থাৎ বাধা থাকবেই, কিন্তু সকল বাধা অতিক্রম করেই কিন্তু আপনাকে সামনে এগিয়ে আসতে হবে। কারণ যেখানে বাধা নেই, আপনার ব্যর্থতা নেই, সেখানে কিন্তু সফলতা নেই। আর এই ডিএক্সএন এর সফলতা এটা কিন্তু কোনো সাধারণ সফলতা না। আপনি যে কোনো জায়গা থেকে আমি মনে করি আপনার যে কোনো প্রফেশনাল সফলতার চাইতে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেস্ট। কারণ সফলতা কিন্তু অনেক ধরনের হয়। দেখেন যারা পড়াশোনা করে হয়তো পনেরো ষোলো বছর একটা সার্টিফিকেট অর্জন করে, এটাও তার জন্য একটা সফলতা। কিন্তু ওই সফলতা অর্জন করে তারা কি পায়? বরং বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন জায়গাতে কিন্তু তাকে দৌড়াইতে হয়, তারপরে কিন্তু সে চাকরি পায় না। অথচ এই সফলতার জন্য তাকে ষোলো সতেরো বছর ব্যয় করতে হয়। এবং অপরদিকে ধরেন যদি চাকরি সে পায়ও, তারপরে কিন্তু সেখান থেকে ফ্রিডম না, অর্থাৎ অন্যের অধীনে সে কিন্তু নিজেকে বন্দী করলো, তাই না? আর এই সিস্টেম থেকে আপনি মাত্র সর্বোচ্চ দুই থেকে তিনটা বছর যদি সিরিয়াসলি করেন, আমি মনে করি এই সিস্টেম থেকে আপনি ব্যক্তিরা ফ্রিডম হতে পারবেন। সুযোগ সবার জন্য আছে। সো আমি বলবো যারা যুক্ত আছেন সিরিয়াসলি করেন, সিরিয়াসলি করলে ইনশাআল্লাহ অবশ্যই এখান থেকে ভালো কিছু হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যারা ছিলেন,
জি জি ধন্যবাদ, thank you so much আমাদের প্রিয় লিডার তোফাজ্জল ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারা কিন্তু প্রত্যেকে ওনার সফলতার গল্প শুনলেন। তো আমাদের প্রিয় লিডার কিন্তু উনি একটা চায়ের দোকানে চাকরি করতো। তো চায়ের দোকানে চাকরি করার পাশাপাশি দেখেন ডিএক্সএন থেকে সে কিন্তু আজকে সফল। তো আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, যারা আমরা অজুহাত দেখাচ্ছি, আসলে অজুহাতটা যদি আপনি বাদ দিয়ে আপনার নিজের কেরিয়ারটা তৈরি করার জন্য যদি একটু পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে সফল হবেন আমাদের প্রিয় লিডারের মতন। তো thank you, thank you so much.
অসংখ্য।